বলছে, আমি তোমাকে বিশ্বাস করি পরমা। পরমা তখন অভ্রর দিকে তাকিয়ে আছে। অভ্র বলছে, তুমি এই ব্যাপারটা কি এই সময় দাও না, তা না হলে তাড়াহুড়ো করে সব কিছু করতে গিয়ে আবার খারাপ হবে, মনে খারাপ হবে বসবে। এই বলে একটু সময় দাও, সময় এর সাথে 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 দেখবে ঠিক হয়ে গেছে। তখনই অভ্র যে যে পরমার প্রতি একটা বিশ্বাস তৈরি হয় সেটা দেখে কিন্তু কোথাও না কোথাও পরমা মনটা হালকা হয়। আর পরমা কিন্তু পরমার মনটা কিন্তু চায় যে সে অভ্রকে বিশ্বাস করে মনে মনে সেই সাহস একটা একদিন ধরে দেখে তাকে সবাই রাগ দেখাচ্ছে, বিশেষ করে অভ্র রাগ দেখাচ্ছে। সে কোথায় যে নিজে খুব একা বোধ করছিল, কিন্তু কোথাও না কোথাও কিন্তু সে কীভাবে কথাটা ফিল করতে পেরেছিল। কোথাও না কোথাও তার মনে একটা যে ভালো লাগা তৈরি হচ্ছিল। টিভির দিকে তাকিয়ে দিকে বড় মা গিয়ে বলছে, তুমি ভুল মানুষ চিনেছ, মানুষ ভুল মানুষ, এই পরমা বাড়ি বউ এখানে আমি খুব বড় ভুল করেছি। সুদীপা তখন আদিত্যকে সত্যি মনে একটা বউকে রাখা যাবে না, এই পরমার সত্যি একসাথে কিছুতে রাখা যাবে না, এরকম কথা বলছে। অন্যদিকে আদিত্য বাবা ঢেকে রাখা যাবে না, ঢেকে রাখা যাবে না, এই মেয়ে কিছুতে বাড়িতে রাখা যাবে না। আদিত্য বাবা বলছে, এই মেয়ের জন্য আমাকে ছেলে দুটো চিন্তায় ছাই হয়ে যেত, একটুর জন্য বেঁচে গেল। তার বাবা বলছে, তুই বুঝতে পারছিস না আমি কি বলছি। বড়মা চিৎকার করে বলছে, তুই কি বুঝতে পারছো বলছো এটা তা তুমি কেন বুঝতে পারছো না? যে আমি বুঝতে পারছি, কিছুতেই সুদীপাকে ওই বাড়িতে রাখবে না, কিছুতেই না। বলছে সাথে সাথে বড়মাকেও ঠিক নাকি এই বাড়িতে রাখবে না। আর আদিত্যর বাবা তো সুদীপাকে নিয়ে যত জ্বালা বলছে, সুদীপাকে এক্ষুনি তাড়াতে হবে, বংশ পরিচয় বলে কিছুই নেই এখানে তো, তো চিটিং বা সেসব মিথ্যা কথা বলে, মানে এই এই ব্যাপার। ওই চিটিং বাজে সব মিথ্যে কথা বলেছে, মানে এরকম ব্যাপার। চিটিং বাজে হচ্ছে ইচ্ছে করে বিয়ে দিয়ে দিয়েছে মেয়ের সাথে, এখান তো মেয়েকে কিছুই রাখা যাবে না। আর কিছু এই কুন্তল কথা বলছে যে মা তো বিধান দিয়ে দিয়েছেন যত তাড়াতাড়ি সম্ভব মেয়েকে বের করতে হবে, না হলে নাকি ঘরে অমঙ্গল। বড় মাও সেই মতো তাহলে তাল মেলাচ্ছে। ঠিক এই সময় অভ্র বলছে, মানে অভ্র বলছে বড় মাকে কি কি বলেছে বলে না, মানে আমি জাস্ট ট্রাই করছিলাম যে বলা আছে ঠিক গেছে, তুমি এদিকে এসো আমি করে দিচ্ছি। এই বলে অভ্র কিন্তু মনে সমস্ত শ্বাস মেটে এই সমস্ত কাটতে কাটে পাউরুটি নিয়ে এসে দিয়ে স্যান্ডউইচ বানাচ্ছে। আর অন্যদিকে মানে পরমা পাউরুটি বাটার লাগাচ্ছে, এটা পরিমাণ বাটার লাগিয়ে ফেলছে, সে আবার বাটার নিয়ে থাকছে না। তাও বলছে অভ্র, মানে এরকম। অভ্র বলছে কি হয়েছে, বলছে তো দেখা যায় একটু বেশি হয়ে গেল না? অভ্র এসেছে, বলছে একটু বেশি হয়ে গেছে, তাহলে কি এবার এবার কি করবে? এক্ষুনি চাকুতে সুন্দর করে বাটারটা তুলে দাও, বাটার থেকে থেকে গেলে এই বলা হয়। তখনই বলছে যে হয়ে গেল। বলে হ্যাঁ। বলে পরমা খুব খুশি, সে বলে সত্যি হয়ে গেল। হ্যাঁ, তখন দিয়ে দেখাচ্ছে এইভাবে করতে হবে। তখন পরমা বলে দাও আমিও পারবো, আমিও আমার করবো, দাও আমি পারবো। এই বলে যে টানাটানি জিনিস নিয়ে করতে করতে অভ্রের হাত ধরে ফেলে। তখনই অভ্র আর পরমা দুজন দুজনের দিকে তাকিয়ে আছে। পরমা বুঝতে পেরেছে তার হাত ধরে ফেলেছে, এটা ফট করে হাত ছাড়িয়ে দেয়। অভ্র অভ্র বলে আচ্ছা আচ্ছা না তুমি করো। এরপরে কিছুক্ষণ পর দেখা যায় যে সুগার পাউডার ভেবে ময়দা নিয়ে এসেছে। আর পরমা বলছে এটা নাও সুগার পাউডার। অভ্র এসে বলে এটা তো সুগার পাউডার। বলে হ্যাঁ এই সত্যি তো সুগার পাউডার। বলে হ্যাঁ সুগার পাউডার সাদা হয়, মানে হোয়াইট হয়, এটাও তো হোয়াইট। তো বলে এটা ময়দা, তাই বলে কিন্তু আমি তো সুগার পাউডার এটা ময়দা ময়দা আর এটা হোয়াইট পাউডার হচ্ছে। আচ্ছা বাবা ঠিক আছে দাও আমি রেখে দিয়ে আসছি। এই বলে অভ্র রাখতে যাবে কি পরমা ওখানে যায় এর সাথে আবার ব্যাস এই আটটা মানে ময়দার উপরে রেখে আর উপর থেকে সে সব ঢেলে গায়ে পথে পড়ে যায়। তা দুজনে ময়দার ভূত তৈরি হয়ে যায়। এর ভিতর দিয়ে অভ্র পরমাকে দেখছে আর পরমা অভ্রকে দেখছে, দুজন দুজনে দেখছে, এমন হাসতে শুরু করে, হাসতে হাসতে লুটোপুটি খাচ্ছে, সে দাঁড়িয়ে পরিষ্কার করে দিচ্ছে। এই সময় পরমা মুখে ফুল দিয়ে চুল চুল ফু দিয়ে উড়িয়ে দিচ্ছে, হাত দিয়ে পরিষ্কার করে দিচ্ছে। তো পরমা না অভ্রর দিকে তাকিয়ে আছে। অভ্র যেটা কেয়ার করছে কেউ তার কেয়ার করতে পারবে ভাবে না, মনে ভাবতে ভাবতে কোথাও না কোথাও তার খুব ভালো লাগছে। এই জন্য অভ্রের প্রতি পরমা একটা বিশেষ একটা ভালো লাগা তৈরি হয়ে যায়। হচ্ছে অভ্র তখন পরমা তাকিয়ে আছে, এ অভ্র বলছে দাও আমি এসে পরিষ্কার করে দিচ্ছি। যে অমনি অভ্র স্লিপ খেয়ে পরমা সামলাতে যাবে কি অভ্র উল্টে আবার অভ্র ঠিক গায়ের উপরে পরমা পড়ে যায়। এরপরই অবস্থা দুজনে পড়ে থাকে। এই দুজন দুজনকে দেখতে থাকা এমন অবস্থায় ঘরে কোনো চলে গেছে তারা। ঠিক সে সময় আদিত্যর মা ঢুকছে। সেই সিচুয়েশনে আদিত্যর মায়ের চোখে খুব ভালো করে পড়ে। আদিত্যর মা এসে সেই বাবা কী কাণ্ড কী করেছিস এখানে, মনে মনে বলে যাক বাবা এদের দুজনের মধ্যে এইভাবে মিটিয়ে যাক, ঠাকুর যেন মা মনে মনে ঠাকুরকে ডাকছে যাতে তাদের মধ্যে ভেজালটা মিটে যায়, তাদের মধ্যে রাগ কমে যায়, তাদের মধ্যে ভালোবাসার সৃষ্টি হোক।
খুব খুশি। আদিত্যের মা এবার মজা করে ডাকছে, অভ্র দেখ সাড়া দিলি না, জোরে করে অভ্র বলে ডেকে উঠেছে। আর অভ্র কাঁপতে কাঁপতে উঠছে, কে কে? অভ্র সামনের দিকে এগোচ্ছে পাচ্ছে না। পরমা কিন্তু দেখে ফেলেছে যে কাকিমণি এসেছে। অভ্র বলছে কে এখানে? এখানে আবারও কাকিমণি অভ্র বলে ডেকে বলছে, আচ্ছা কাকিমণি এই বলো তো তাড়াতাড়ি করে উঠে, হ্যাঁ এক্ষুনি পরিষ্কার করে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি। পরমা উঠে যাবে কি স্লিপ খেয়ে পড়ে যাচ্ছে ময়দা। তখন দুজনে মিলে পরিষ্কার করে ফেলে। আমি করেছিলাম। এবার ওই ময়দার কৌটো দাঁড়িয়ে যাচ্ছে। এবার ময়দা কৌটো নিয়ে বসে পড়ে বড় মা। আর ওদিকে অভ্র বলে, দাঁড়া দাঁড়া আমি করছি, তুই হাত দিয়ে পারবে না, আমি ঝাঁটা নিয়ে করতেছি। অভ্র মনে মনে আদিত্যর মা ওদের কাণ্ড দেখে খালি হেসেই যাচ্ছে, হাসতে হাসতে চলে রান্নাঘর থেকে। আর তখন তাদের এক অপরের কাণ্ড দেখা কারখানা দেখে পরমা আবার মনে অভ্র একই দুজনে হাসতে পরমা আর আটার ময়দা নিয়ে অভ্রদের ছুড়ে দিচ্ছে। এই চল তাদের মধ্যে আদিত্য সুদীপের মধ্যে কিন্তু চলছেই। সুদীপা বলছে, কালকে যদি আপনার কোনো কিছু হয়ে যেত, দেখুন যাকে আমি বাবা বাবা বলে জানতাম সে আমার বাবা নয়, কিন্তু সে মানুষটা আমার সাথে নেই। আমি আজকে যে পুরো একা আদিত্য তখন সুদীপার দিকে তাকিয়ে আছে আর তাকে কিন্তু মনে এই যে কথা সুদীপার দিকে তাকিয়ে আছে তাকে কিন্তু মনে এই কথাটা কাটাকাটি করতে দেখে তখন তখন রূপা আসে। সেখানে রূপা এসে বলছে, আমরা দুজন কত ঝগড়া করে করো গো, এজন্য আমি তোমাদের সাথে থাকতে পারি না। তার কথা শুনে আদিত্য মনে মনে ভাবছে, এর বাইরে মানুষটা বুঝে গেল যে আমরা সত্যি এই কথাটা ঝগড়া করি অপরের সাথে। সুদীপের শরীরটা কত খারাপ, তাও উনি আমার ট্রিটমেন্ট করেছে, আমি ওকে রাগ দেখাচ্ছি। ওর ওদিকে সুদীপা মনে ভাবছে, এই মানুষটা কালকে আমার বাঁচিয়ে গেছে, নিজেও ওরকম মনে অবস্থায় আস্ত হয়ে গেছে, নিজের প্রাণ নিয়ে ঝুঁকিতে আমাকে বাঁচিয়েছিল উনি, ওনার এত বড় ক্ষতি হয়েছে, আমি একটু আগে উনি ট্রিটমেন্টও করেছিল, তাও উনি জানি না ওনাকে এরকমভাবে রাগ দেখাচ্ছে, সত্যি একটু বেশি হয়ে যাচ্ছে মনে ভাবছে। আর তখন দুজনে আবার একে অপরের দিকে তাকিয়ে আছে, একে অপরের দিকে তাকিয়ে দুজন দুজনের কথা ভাবছে। সুদীপা আদিত্য আর দিকে, আদিত্য পরমা আবার সুদীপের দিকে। অভ্র তাদের এইভাবে ভালো লাগা তৈরি হওয়া শুরু হয়ে গেছে। আর তখন কিন্তু আজকে শেষ হয়ে যায়। তো মনে মনে চিন্তা করতে করতে ভাবছে, বাইরের মানুষ সুদীপার শরীরটা কত খারাপ, উনি আমার ট্রিটমেন্ট করেছিল। আজকের পর্বে পরমা এবং সুদীপের মধ্যে অভ্র রাগ ভেঙে সে সুদীপ পরমার উপর বিশ্বাস করতে শুরু করে এবং সে পরমার সাথে তাদের সম্পর্ক ঠিক হতে থাকে। তাদের দুজনের মধ্যে মনের মধ্যে ভালোবাসার জন্ম হতে শুরু করে। আজকের পর্ব এটাই দেখা যাচ্ছে এবং এবং সুদীপের মধ্যেও তাদের মধ্যে ভালোবাসার সৃষ্টি হয়। আজকের পর্বে পরমা এবং অভ্র এবং অভ্রর মধ্যে সম্পর্ক রাগ কেটে ভেঙে যে তাদের মধ্যে নতুন সম্পর্ক সৃষ্টি হওয়া দেখে সে খুশি হয়।